৩০০ ফিটের ভাইরাল হাঁসের মাংস দিয়ে চাপটি যদি পেয়ে যান বনশ্রীতেই, তবে কেমন হয় বলুন তো? এই ভিডিওতে থাকছে বনশ্রী এবং আফতাবনগর এরিয়ায় রিজনেবল প্রাইসের আমাদের কিছু পছন্দের ফুড।
আসসালামু আলাইকুম, আমি আনিশা।
আমি রাফি।
আজকে আমাদের এক বছরের anniversary. সো আজকের দিনটা আমাদের খুব সুন্দর ছিল। এখন হচ্ছে সন্ধ্যার সময়, তো
আর আমরা হচ্ছে এখন সন্ধ্যার দিকে একটু ভাবলাম যে র্যান্ডমলি বের হব,
সো আমাদের বাড়িটা হচ্ছে আফতাবনগর। তো আমরা ভাবলাম যে আফতাবনগর আর বনশ্রীতে আমাদের প্রিয় কিছু জায়গাগুলোতে আপনাদের নিয়ে যাই, ফুড ট্যুর দেওয়া যাক, একটা
যেখানে গত এক বছর আসলে আমরা সময় পেলে গিয়েছিলাম,
একটা ফুড ট্যুর হয়ে যাক, আর আপনারা আমাদের সাথে থাকবেন। তো আমরা হচ্ছে মেরাদিয়া বাজার থেকে একটা রিক্সা নিয়ে নিয়েছি দশতলা পর্যন্ত। মেরাদিয়া বাজারের ভিতর দিয়ে যাচ্ছি, হাঁটার এনার্জি নেই। এটাই হচ্ছে দশতলার রোড, আর এখানে অনেকগুলো ফুড কার্ট আছে, স্ট্রিট ফুড। আর এখানে হচ্ছে একটা হাঁসের মাংসের দোকান হয়েছে,
যেটা হচ্ছে আমরা আজকে খাওয়ার একটা প্ল্যান করেছি।
হ্যাঁ দেখি ট্রাই করা যায় বলো।
দোকানের কাছাকাছি যাওয়ার পর দেখলাম গ্রামীণ পরিবেশের একটা ভাইব রেখে দোকানের ঠিক সামনেই তারা চিতই পিঠা ও চাপটি বানাচ্ছেন। তাদের খাবারের আইটেমগুলোর মধ্যে হাঁসের মাংসটাই তারা বেশি নজর দিয়েছে বলে আমার কাছে মনে হলো।
আর কি কি আছে? এটা কি?
গরু,
আর ওটা মুরগি। এগুলোর দাম কেমন? কোনটা?
250 টাকা আছে, 300 টাকা আছে, 250 টাকা, 200 টাকা।
এটার সাথে খাওয়ার জন্য কি আছে আপনাদের?
চাপটি আছে, চিতই পিঠা আছে।
আগে দেখি নাই, কতদিন ধরে এটা?
এটা আজকে 8 দিন।
8 দিন। না, একটু ইউনিক একটা আইটেম, এই জন্য ওই দিন খেয়াল করলাম, বাট দেখে ভালো লাগতেছে।
চুলা আরো বাড়বে, সামনে চুলা যাবে।
রুটি রুটি টাইপের কোনো কিছু হলে আরো কিন্তু আরো ভালো হতো।
এখানে আপনার চালের আটা রুটি কয়েকদিনের ভিতরে আমরা চালু করবো। মানে এইটার প্রেশারও এখন পর্যন্ত আমরা শেষ করতে পারি নাই।
না, এনভায়রনমেন্টটা ইউনিক, এটা খুব ভালো লাগছে।
অ্যাজ ওয়েল এটা একটু চাইছিলাম যে একটু গ্রাম্য একটা ভাইব দেওয়ার জন্য। এটা আল্লাহর রহমতে যেহেতু করছি, দোয়া করেন বাকিটা যাতে অ্যাটলিস্ট টেস্টটা, আপাতত টেস্টের দিকে আমি বেশি নজর দিচ্ছি। স্পেসটা একটু কম হয়ে গেছে, স্পেসটা আরো বাড়ানো আরো দরকার।
শুরু হিসাবে আমার কাছে মনে হয় এটা খুব একটা খারাপ না, ভালো একটা।
আমি হ্যাঁ, আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ।
আসলে জায়গাটা একটু ছোট, কিন্তু ভাইয়া যেটা বললেন যে ভবিষ্যতে বানানোর ইচ্ছা আছে, যেহেতু এটা একদম রিসেন্টলি হয়েছে, 2 থেকে 3 দিন, ও 8 দিন।
8 দিন, 8 দিন হয়েছে।
হ্যাঁ, আমরা 2-3 দিন আগে এসে দেখে গেছিলাম।
আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে একটা বাঙালি পরিবেশ এখানে রাখছে। জ্বললে বুঝবা যে ভয়েস আসতেছে।
আমাদের হাঁসটা হচ্ছে সার্ভ হয়ে গেছে, লুক সো ইয়ামি,
দেখতে খুব সুন্দর লাগতেছে একেবারে।
সত্যি খুব সুন্দর লাগছে দেখতে, না বলো?
হ্যাঁ, মাটির হাঁড়িতে দেওয়াতে আরো বেশি ভালো লাগতেছে।
অনেক কিন্তু অনেক বেশি, 250 টাকা হিসেবে।
250 টাকা হিসেবে কোয়ান্টিটি, হ্যাঁ খুবই ভালো। তাদের বললো যে আরো কয়েকটা প্রাইজের আছে, 300 টাকার পাওয়া যায়, 350 টাকার পাওয়া যায়।
বাট I think 250 টাকা নিলে দুই তিনজন ইজিলি শেয়ার করা যাবে।
হ্যাঁ দুইজনে। আপনারা যারা আসলে আফতাবনগর বা বনশ্রীর আশেপাশে আছেন তাদের জন্য I think এটা খুব ভালো একটা অপশন হতে পারে।
হাঁসের মাংস অ্যাকচুয়ালি আমার এত বেশি ফেভারিট, তো আমি এতদিন খুঁজতাম যে আমি কোথায় হাঁসের মাংস পাবো।
ও আসলে বলতেছিল যে আসলে 300 ফিট বা ওই ধরনের জায়গার মধ্যে হাঁসের মাংস খাওয়ার একটা প্ল্যান করতেছিল।
চাপটি একদম ক্রিস্পি করে ভাজা, যেটা আমার ক্রিস্পি ভালো লাগে, আমার বাসায়ও আম্মু বানায়। আর এখানে হচ্ছে হাঁসের মাংস, খেয়ে দেখা যাক কেমন।
কেমন?
ভালো, রসুনও আছে,
তো আমি যদিও হাঁসের মাংস খুব একটা পছন্দ করি না, তারপর আমি একটু টেস্ট করে দেখি কেমন লাগে, তারপর আপনাদেরকে বলছি।
বাসার মতো একদম।
ভালো, একেবারে হোমমেড হাঁসের মাংসগুলো আমরা যেমন পছন্দ করি আমার কাছে ওইরকম লাগছে।
সময় মনে হচ্ছিল ঝাল নাই, বাট খাওয়ার পর মনে হচ্ছে যে ঝাল আছে, ভালোই ঝাল, মানে চুই চুই একটা ঝাল লাগছে না সেটা। খাওয়ার পরে মনে হচ্ছে ঝাল, মানে গলায় গিয়ে ঝালটা লাগছে। প্রথমে কখনোই ঝাল লাগতেছিল না, তো খাওয়ার পরে মনে হচ্ছে ঝাল।
হ্যাঁ, খাওয়ার পরে একটা এক্সট্রা ঝাল লাগতেছে।
তো এখন আমাদের মিষ্টি কিছু খাওয়া উচিত, চলেন আমরা মিষ্টি কিছু খেয়ে আসি।
খেতে আসার লোকেশনটা হচ্ছে এই যে দশতলা মার্কেট, এই দশতলা মার্কেটের ঠিক একটু সামনে মিনিস্টার যেই শোরুমটা আছে, এই মিনিস্টার শোরুমের ঠিক অপোজিটে এই দোকানটা পাওয়া যাবে হাঁসের মাংস।
হ্যাঁ, এটা একটু পার্সেল করে দিও তো। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডেস্টিনেশন। এখানে হচ্ছে আমরা একটা রসগোল্লা চা সবসময় ট্রাই করি, তো এখানে হচ্ছে আমরা একটা রসগোল্লা চা খাবো, সেটা আপনাদের দেখাবো, চলেন।
এই ভয় পাবে, সুন্দর আছে।
রসগোল্লা চা অন্যদিন আরো মিষ্টিটা আরো গোল সুন্দর থাকে, আজকেরটা কেন যেন ইমপারফেক্ট একটা মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, বাট ইউনিক একটা জিনিস।
ঝাল ঝাল খাওয়ার পর এখন মিষ্টিটা ভালো লাগছে।
হ্যাঁ, এটার সাথে একটু আদা আছে, রসগোল্লা আছে, আর নর্মাল যে দুধ চাগুলো আমরা খাই ওই রকম। আমি যখন এখানে বসেছিলাম দেখতেছিলাম যে উনি আসলে কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, মানে মনে হচ্ছিল বসে বসে, বাট পরে একটু ভালো করে লক্ষ্য করার পর দেখলাম ওনার দুইটা পা নেই, বাট তারপরে উনি কিভাবে একটা দোকান, একটা
ওনার একজন লোক আছে, এভাবে উনি সামলে নিচ্ছে, এটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আর এই জায়গায় আসলে চায়ের যে টেস্টটা আমি বলবো, এটা রসগোল্লার মধ্যে আপনার দুধ চাটা মূলত, বাট ওভারঅল যখন দুইটার কম্বিনেশন একসাথে হয় খুব ভালো লাগে। আর এটার লোকেশনটা হচ্ছে আপনার দশতলা মার্কেটের যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটা থেকে একটু সামনের দিকে আসলে উল্টা পাশে, ঠিক আছে? যারাই আসলে আসবেন তারা এই লোকেশনটা ফলো করে চলে আসতে পারেন।
হচ্ছে নেক্সট ডেস্টিনেশন ফায়ার। তো এখানে হচ্ছে চিকেন পুরি পাওয়া যায়, যেটা খুবই মজা। তো এখান থেকে একটা চিকেন পুরি খাবো। কিন্তু আরো অনেক পুরি আছে, যেমন বিফ পুরি, টুনা পুরি, কলিজা সিঙ্গারা, ডিম পুরি।
ভাই চিকেন পুরিটা হবে কেমন?
মজা সবসময় তো আমাদের কাছে ভালো লাগে। এখানে অনেকগুলো ফুড কার্ট আছে, আর এখানে কিন্তু আমরা চিকেন চাপ লুচি দিয়ে যে খাই, আপনারা শর্টস দেখেছেন অলরেডি। তো আজকে আমাদের খাওয়ার ইচ্ছা নাই, পেট ভরে গেছে অলরেডি, আরো অনেক কিছু খেতে হবে।
এই জায়গায় আমরা, হ্যাঁ
তো এখানে আজকে আর খাচ্ছি না, আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। কুরকুরে দেখে মনে পড়লো কেএফসিতে একটা কুরকুরের অফার আছে, buy one get one chicken. তো আমরা একটা কুরকুরে কিনবো আর কেএফসিতে যাবো। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব
আমরা দেখা হচ্ছে আমাদের পরের যেই স্পট সেখানে।
আফতাবনগরের আড্ডার মোড়।
আফতাবনগরের সবচেয়ে ব্যস্ত একটা জায়গা বলা যায়। আপনি সন্ধ্যার নাস্তা থেকে শুরু করে টুকিটাকি যদি বাজার থাকে, এটা আসলে আফতাবনগরে যারা থাকেন তারা এখানেই চলে আসেন।
আড্ডার মোড়, হ্যাঁ, ফ্রেশ সবজি পাওয়া যায় এখানে, খুব তরতাজা, মনে হয় গ্রাম থেকে তুলে নিয়ে আসছে। আর এই জায়গাটার নামই আড্ডার মোড়। আর এখান থেকে হচ্ছে মেরাদিয়া বাজারের যে সাঁকোটা, এই সাঁকোটা ক্রস করলে এই আড্ডার মোড়ে আসা যায়, এই রোডটা দিয়ে সোজা হেঁটে আসলে।
খুব রিসেন্টলি হচ্ছে এখানে একটা ব্রিজ হওয়ার কথা, হলে হয়তো বা এটা একেবারে মেইন সড়কের মতোই হয়ে যাবে।
আমি আর আনিশা সুযোগ পেলেই চলে আসি আড্ডার মোড়ের এই জুসের দোকানে। তাদের মিল্কশেক আর লেমন মিন্ট আমার অন্য অনেক দোকান থেকে কিছুটা ভালো লেগেছে। বানানোর প্রসেসটা খুব সাদামাটা হলেও তাদের এই জুসগুলো কিন্তু খেতে বেশ দারুণ হয়।
এছাড়াও আপনি এখানে আসলে অনেক ফলের জুস, চকলেট কোল্ড কফি, বাদামের মিল্কশেক সহ নিজের মতো করে কাস্টমাইজ করেও কিন্তু বানাতে পারেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবকিছু কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের ফুড ট্যুর কেমন ছিল আর কোন কোন জায়গাগুলো আপনাদের ভালো লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন।
লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।